সুদানের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে দশক ধরে চলা গৃহযুদ্ধ, বিস্তীর্ণ মরুভূমি, নীল নদের ঈষৎ নীল জলপথ আর পিরামিডের রহস্যময় প্রান্তর। এটি এমন একটি দেশ যার ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ হলেও বর্তমানে জটিল আর এর ভবিষ্যৎ অনিশ্চিত। মরুভূমির মাঝখানে অবস্থিত এই রহস্যময় দেশটিকে বলা হয় আরবের রুটির ঝুড়ি। সুদানের ইতিহাস প্রাচীন মিশরের সমান প্রাচীন। নীল নদের তীরে প্রায় পাঁচ হাজার বছর আগে কুশ রাজ্যের উদ্ভব ঘটেছিল। এই সভ্যতা পিরামিড নির্মাণে পারদর্শী ছিল, যার মধ্যে মেরোয়ের পিরামিডগুলি বিশেষ উল্লেখযোগ্য। এছাড়া কুশ সভ্যতার শিল্পকলা, সাহিত্য ও ধর্মীয় বিশ্বাস তৎকালীন বিশ্বকে অনেক বেশি প্রভাবিত করেছিল। কালের গহ্বরে হারিয়ে যাওয়া এই সভ্যতার চিহ্ন আজও সুদানের বিভিন্ন প্রত্নস্থলে ছড়িয়ে রয়েছে, যা পর্যটকদের কাছে একটি আকর্ষণ। সুদানের ভূমির বেশিরভাগই মরুভূমি দ্বারা আচ্ছাদিত। সাহারা মরুভূমির দক্ষিণ প্রান্তে অবস্থিত এই বিশাল মরুভূমি, এখানে রয়েছে প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ, নুবিয়ান মমি সংরক্ষিত অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মিত কবরস্থান, বিভিন্ন উপজাতি গোষ্ঠীর বাসস্থান আর অজানা গুহা। জিপ গাড়িতে চড়ে মরুভূমির বুকে ঢেউ খেলানো বালির টিলা পার হওয়া, সূর্যোদয় ও সূর্যাস্তের রঙিন আভা উপভোগ করা, তারামুখী রাত্রিতে মৃত্তিকা ও আকাশের মিলন দেখা, এই মরুভূমির অভিজ্ঞতা সারা জীবনের স্মৃতি হয়ে থাকে। মরুভূমির বুকে বয়ে চলা নীল নদী একটি জীবনরেখা, যার তীরে গড়ে উঠেছে খার্তুমের মতো বৃহৎ শহর। মরুভূমির রোমাঞ্চকর দৃশ্য উপভোগ করতে প্রতি বছর অনেক পর্যটক সুদানে আসেন। সুদান একটি বহুজাতিক দেশ। প্রায় পাঁচশো নব্বইটিরও বেশি উপজাতি গোষ্ঠী এখানে বসবাস করে। প্রত্যেকটিরই নিজস্ব ভাষা, সাহিত্য আর সঙ্গীত রয়েছে। এর মধ্যে একটি গোষ্ঠীর ঐতিহ্যবাহী নৃত্য ধুম, আরেকটি গোষ্ঠীর ঐতিহ্য গবাদি চড়ানোর গান এবং আরব উপজাতি গোষ্ঠীর ছন্দময় কবিতা। এইসব কিছু মিলে সুদানের সংস্কৃতিকে করেছে সমৃদ্ধ ও বৈচিত্র্যপূর্ণ। স্থানীয় বাজারগুলিতে হাত বোনা পোশাক, হস্তশিল্প ও স্মৃতি সামগ্রী কেনা, উপজাতি গ্রামে গিয়ে তাদের জীবনযাত্রা দেখা, ঐতিহ্যবাহী উৎসব উপলক্ষে নৃত্য ও সঙ্গীত উপভোগ করা, এইসব অভিজ্ঞতা পর্যটকদের মনে দীর্ঘস্থায়ী ছাপ রেখে যায়। সুদানের ইতিহাস সংগ্রাম ও অস্থিরতায় ভরা। দীর্ঘদিনের গৃহযুদ্ধের পর দু হাজার পাঁচ সালে দক্ষিণ সুদান স্বাধীনতা লাভ করে। কিন্তু সুদানের অভ্যন্তরে এখনো রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সমস্যা ও দারফুরের মতো অঞ্চলে সংঘাত চলমান। এইসব কারণে লাখ লাখ মানুষ দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। মানবিক সহায়তার প্রয়োজনীয়তা এখনো সুদানের একটি বড় চ্যালেঞ্জ। সুদানের মানুষদের সংস্কৃতি বহুমুখী ও সমৃদ্ধ। এখানে বিভিন্ন উপজাতি গোষ্ঠীর বসবাস, যাদের প্রত্যেক গোষ্ঠীর নিজস্ব ভাষা, সাহিত্য, সঙ্গীত ও নৃত্য রয়েছে। সুদানি সঙ্গীত তার মৃদু সুর ও তালবদ্ধতার জন্য বিখ্যাত। সুদানের মানুষদের আতিথেয়তাও বিখ্যাত।
তারা পর্যটকদের সাদরে গ্রহণ করে এবং তাদের নিজেদের সংস্কৃতির সঙ্গে পরিচিত করে। সুদানের বর্তমান পরিস্থিতি হয়তো সুখকর নয়, কিন্তু ভবিষ্যৎ সম্পর্কে আশা করা যায়। দেশটির প্রাকৃতিক সম্পদ, প্রাচীন ইতিহাস ও সমৃদ্ধ সংস্কৃতি এগিয়ে যাওয়ার শক্তি দিতে পারে। শান্তি প্রতিষ্ঠা ও অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে সুদান আবার ঘুরে দাঁড়াতে পারে। সুদানি মানুষরা অদম্য আশা নিয়ে বাঁচে। তারা শান্তি ও উন্নয়নের স্বপ্ন দেখে। সরকারি ও বেসরকারি সংস্থাগুলোর যৌথ প্রচেষ্টায় চলছে অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষা ও স্বাস্থ্য সেবার প্রসার, কৃষি ও শিল্প খাতের উন্নতির কাজ। বিশ্বাস করা হয়, শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে সুদান আবার উঠে দাঁড়াতে পারবে এবং তার সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্য বিশ্ববাসীকে আবারও মুগ্ধ করবে।